7টি অভ্যাসের কারণে আমাদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা কখনো বুঝতে পারছি না। কিন্তু এই 7টি অভ্যাস প্রতিনিয়ত করার কারণে আমাদের বডির প্রোডাক্টিভিটি, লিভারের সমস্যা, কিডনির সমস্যা এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ব্রেনের যে একটা সমস্যা এবং প্রতিদিন যে কার্যক্ষমতার যে একটা দক্ষতা, সেটা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। আজকের ভিডিওতে 7টি গুরুত্বপূর্ণ তথ্য দিব। সেই 7টি তথ্য বিভিন্ন ধরনের গবেষণা থেকে পাওয়া, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার বদ অভ্যাসগুলো চিহ্নিত করে আপনি সহজে আপনার জীবনধারার মান পরিবর্তন করতে পারেন। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অনিয়মিত খাদ্যাভ্যাস। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের তথ্য মতে যারা অনিয়মিত খাবার খায় তাদের 34%-এর বেশি টাইপ 2 ডায়াবেটিস নামক এক ধরনের রোগে ভুগতে পারেন এবং টাইপ 2 ডায়াবেটিস হলে এটা কখনো ভালো হয় না, ওষুধকে নিয়ন্ত্রণে রাখতে হয়। সুতরাং অনিয়মিত খাদ্যাভ্যাসে আরও কয়েকটি রোগ হয়, তার মধ্যে একটা হচ্ছে বিপাক ক্রিয়াতে বাধাগ্রস্ত হয়, যার কারণে আপনার হজম শক্তি কমে যাবে, আপনার ওজন কমতে থাকবে, আপনার বডির যে হরমোনাল একটা ব্যালেন্স সেটা কিন্তু অনিয়ন্ত্রিত থাকবে, যার কারণে আপনার অতিরিক্ত বিষণ্ণতা, আপনার যৌন ক্ষমতা, আপনার কাজ করার ক্ষমতা সেগুলো কিন্তু কমতে থাকবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার মস্তিষ্কের যে সক্ষমতা সেটা কিন্তু কমতে থাকবে। সুতরাং অনিয়মিত খাদ্যাভ্যাসের পরিবর্তন অবশ্যই করতে হবে। 2 নম্বর খারাপ অভ্যাসটা আমরা সবাই করে থাকি, সেটি হচ্ছে অতিরিক্ত পরিমাণ সোশ্যাল মিডিয়াতে আমাদের সময় ব্যয় করা। সোশ্যাল মিডিয়া বলতে ফেসবুক, টিকটক, ইউটিউব এই জাতীয় প্ল্যাটফর্মে অতিরিক্ত সময় ব্যয় করার কারণে আমাদের বডির ব্রেন থেকে অতিরিক্ত পরিমাণ ডোপামিন হরমোন নিঃসরণ হচ্ছে। আর ডোপামিন হরমোন অতিরিক্ত পরিমাণ নিঃসরণ হওয়ার কারণে আমরা এই সোশ্যাল মিডিয়া ব্যবহারের প্রতি আসক্ত হয়ে পড়ছি, যার কারণে আমাদের অন্য কোনো কাজে মন বসবে না, অথবা কিছুক্ষণ মোবাইল ছাড়া থাকলে আমাদের অস্থিরতা কাজ করবে। রাতে না ঘুমিয়ে লম্বা সময় মোবাইল ফোন ব্যবহার করার কারণে আমাদের ব্রেনের ক্ষতি হচ্ছে। এই লম্বা সময় সোশ্যাল মিডিয়া ব্যবহার করার কারণে আমাদের আত্মসক্ষমতা এবং চিন্তা শক্তি সেটা কমার পাশাপাশি বিষণ্ণতা দেখা দিচ্ছে এবং আমাদের হরমোনাল ব্যালেন্সগুলো সেগুলোতে কিন্তু এক ধরনের ইস্যুস দেখা দেওয়ার কারণে আমাদের দৈনন্দিন কার্যক্ষমতার যে একটা গুরুত্ব সেটা কিন্তু নিজেদের কাছে কমে যাওয়ার কারণে আপনার অর্থনৈতিকভাবে বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়ে থাকছে। সবথেকে ইম্পর্টেন্ট যে একটা বদঅভ্যাস সেটা হচ্ছে আমরা পর্যাপ্ত পরিমাণ পানি পান না করা। একটা সুস্থ স্বাভাবিক মানুষ প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করা উচিত, কারণ এই পানি আমাদের বডিতে গিয়ে আমাদের বডি ডিটক্সিফিকেশনে হেল্প করে, যার কারণে কিডনি, লিভার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গগুলো সুস্থ থাকে, আমাদের হজম শক্তি বৃদ্ধি হওয়ার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। একটা গবেষণায় দেখা যায় যারা অপর্যাপ্ত পানি পান করে তাদের রক্তের ঘনত্ব বেড়ে যায়, আর যখন রক্তের ঘনত্ব বেড়ে যাবে তখন তার কিডনির উপরে এক ধরনের খারাপ প্রভাব পড়বে। এবং আপনি জেনে থাকবেন আমাদের বডির একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে কিডনি এবং লিভার। সুতরাং কিডনি যখন নষ্ট হতে থাকবে তখন আপনার উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, লিভারের সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। সুতরাং সুস্থ থাকতে চাইলে একটা স্বাভাবিক মানুষের প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘ সময় বসে থাকলেও আপনার ব্রেনের ক্ষমতা কমে যাবে, কারণ একটা মানুষ যখন একটা জায়গায় দীর্ঘ সময় শুয়ে বসে কাটায় তখন তার ব্লাড সার্কুলেশন অঙ্গে কমতে থাকে। ব্লাড সার্কুলেশন যখন অঙ্গে কমতে থাকবে তখন সেই অঙ্গগুলোর যে একটা শক্তি, কার্যক্ষমতা, সেটা কিন্তু কমে যাবে। অনেক ক্ষেত্রেই মানুষ এসে আমাদেরকে বলেন যে আমার শরীরে বা হাত পায়ে জোর পায় না, এটার চিকিৎসা দেন। আসলে এই জোর না পাওয়ার চিকিৎসা কিন্তু বহু ক্ষেত্রে ব্যায়ামই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি লম্বা সময় শুয়ে বসে কাটান সেক্ষেত্রে আপনার বডির হাত পায়ের জোর না পাওয়ার মতো সমস্যা তৈরি হওয়ার পাশাপাশি ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার চান্স বেড়ে যায়, ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়, হৃদরোগের ঝুঁকি বাড়ার পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ওজন বাড়তে থাকবে এবং মস্তিষ্কের যে একটা কার্যক্ষমতা সেটা কিন্তু কমে যাবে। সুতরাং কখনোই শুয়ে বসে কাটাবেন না, প্রতিদিন অন্তত 1 ঘন্টা হলেও আপনার কঠোর পরিশ্রম করা উচিত। এটার মাধ্যমে আপনার বডির প্রত্যেকটা পার্টে পর্যাপ্ত অক্সিজেন সার্কুলেশন হয়, রক্ত সঞ্চালন হয় এবং আপনি আপনার হাত পায়ের জোর পাওয়া বা শক্তি পাওয়ার যে একটা সক্ষমতা সেটা কিন্তু পূর্বের তুলনায় অনেকাংশে বাড়তে থাকবে। বর্তমানে যত্রতত্র প্রসেস ফুডের দোকান বা কনফেকশনারি খাবারের দোকান বেড়ে যাওয়ার কারণে আমরা অতিরিক্ত পরিমাণ প্রসেস ফুড খাই, যার কারণে আমরা প্রতিদিন খাদ্যের সাথে অতিরিক্ত পরিমাণ লবণ, চিনি এবং অন্যান্য খারাপ উপাদানগুলো এই খাদ্যের সাথে খাচ্ছি। এগুলো খাওয়ার কারণে আমাদের বডির যে একটা সক্ষমতা, বিশেষ করে হার্টের রোগ, স্ট্রোক, ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে যাচ্ছে এবং যখন এগুলোর ঝুঁকি বাড়বে তখন কিন্তু মৃত্যুর ঝুঁকি বাড়বে। একটা গবেষণায় দেখা যায় প্রসেস ফুড নিয়মিত খেলে 14%-এর বেশি মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। সুতরাং প্রসেস ফুডগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন, এতে আপনার জীবন অনেক বেশি সুন্দর হবে। 6 নম্বর বদ অভ্যাস হচ্ছে ধূমপান, যেটা চাইলেও আমরা ছাড়তে পারি না। আসলে আমরা ছাড়ার চেষ্টা করি না জন্য ছাড়তে পারি না। আপনি জেনে অবাক হবেন, একটা সিগারেটে নিকোটিন ছাড়াও প্রায় ৭,০০০টি ক্ষতিকর কেমিক্যাল থাকে, সেটা আপনার বডিতে যায়, বডিতে গিয়ে যে ভালো কোষগুলো আছে সে কোষগুলোকে নষ্ট করে দেয় এবং যখন এই কোষগুলোকে নষ্ট করে দেয় তখন সেই কোষগুলো দ্রুত রিপেয়ার করার জন্য বডি কাজ করে এবং সেই সময় একটা অস্বাভাবিক কোষের তৈরি হয় এবং এই অস্বাভাবিক কোষ দ্বারা আপনার ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। সুতরাং ধূমপান এবং মদ্যপান করা থেকে বিরত থাকতে হবে, কারণ অতিরিক্ত পরিমাণ মদ্যপান করলে লিভারের চর্বি জমে লিভার ক্ষতিগ্রস্ত হতে থাকে। ল্যান্সেট নামক জনপ্রিয় একটি গবেষণার জার্নালে প্রকাশিত হয় যে যারা ধূমপান করে, এই ধূমপান করে প্রতি বছরে ৮ মিলিয়ন মানুষ মৃত্যুবরণ করে। এই মৃত্যুবরণের প্রধান কারণ হচ্ছে ধূমপান। সুতরাং ধূমপান ছাড়লে মৃত্যুর ঝুঁকি অনেকাংশে কমে যাবে। সর্বশেষ যে বদ অভ্যাস সেটা হচ্ছে অপর্যাপ্ত ঘুম, যেটা আমরা সবাই করে থাকি, বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইউজ করার কারণে। অপর্যাপ্ত ঘুমালে আমাদের ব্রেনের স্মৃতিশক্তি কমতে থাকবে, আমাদের চিন্তা শক্তি কমে যাবে, বডির কর্টিসল লেভেল বেড়ে যাবে, স্ট্রেস হরমোন বাড়বে। সুতরাং অপর্যাপ্ত ঘুম আমাদের বাদ দিতে হবে, প্রতিদিন কমপক্ষে ৮ ঘন্টা ঘুমাতে হবে। ভিডিওটি আজকে এ পর্যন্তই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।